আমার সকল প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই সুস্থ আছেন এবং খুব মজাতেই আছেন ও ভালো আছেন। আপনাদের প্রিয় শ্রাবন্তী সাহা হাজির হয়েছি আমার লেখার একটি নতুন কবিতা নিয়ে। কিছুদিন আগেই পালন হয়ে গেল ভালোবাসা দিবস। আজ এই নিয়েই লেখা আমার কবিতা। এরই নাম কি ভালোবাসা দিবস? ভ্যালেন্টাইন ডের পরের দিন ফেসবুকটা ঘাঁটতে ঘাঁটতে কিছু পোস্ট চোখে পড়ল। পরে আসছি সেসব কথায়। প্রথমে জানতে চাই আদৌ ভালোবাসা দিবস কি? আচ্ছা বন্ধুরা, বলো তো তোমাদের ভাষায় ভালোবাসা দিবস কি সেলিব্রেট করা হয় শুধুই প্রেমিক প্রেমিকার মধ্যে? তা তো নয়। ভাই বোন, মা বাবা, বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, এমনকি প্রতিবেশী, সকলের সাথেই সেলিব্রেট করা যায় ভালোবাসা দিবস। আর ভালোবাসা দিবস বলে কি কোনো নির্দিষ্ট দিনকে আমরা বলতে পারি? আমরা তো প্রতিটি সময়, প্রতিটি দিনে, প্রতিটি ক্ষণে একে অপরের প্রতি ভালোবাসা প্রদান করতে পারি। তাহলে কেন পার্টিকুলার একটি দিন সেলিব্রেট? এবার তাহলে বলি পোস্টির কথা। শুনে হয়তো অনেকেই পাবে মনে খুব ব্যথা। বর্তমানে ভালোবাসা দিবস অতিরিক্ত বেশি সেলিব্রেট করছে নতুন প্রজন্মের প্রেমিক প্রেমিকারা। তা করুক, তাতে নেই কোনো বাধা। কিন্তু পোস্টটিতে যা জানলাম এ তো মোটেও ভালো নয় দাদা। ভালোবাসা দিবসের নামে হচ্ছে অশ্লীল সব কাজ, নোংরামোতে পরিবেশটা ছেয়ে যাচ্ছে আজ। ভালোবাসা মানে তো মোটেও এটা নয়। গোলাপের পাপড়ি কি এত নোংরা হয়? বলে না, সুস্থ পরিবেশ মানুষই গড়ে, আবার সেই পরিবেশকে মানুষই নষ্ট করতে পারে। তাদের উদ্দেশ্যে বলি আজ এই কথা, যারা করে এমন নোংরা কাজ। একটু ভদ্রতার মর্যাদাটা রেখো। তোমাদের মতো বেশ কিছু জনের জন্য অন্যরা ভালোবাসা নামক ব্যাপারটিকে নিচু চোখে কালিমালিপ্ত করছে, সেটা কি তোমরা দেখতে পাচ্ছ?
ভালোবাসা দিবস যদি এমনটাই হয়, তাহলে সেটা হৈ হৈ করে পালন করার কোনো দরকার নেই। সুন্দর দিনটিকে সুন্দর করে তোলো, সুষ্ঠু, সঠিক, স্বাভাবিক, সুন্দরভাবে ভালোবাসার সাথে। কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা। আমার এই ছোট্ট কবিতাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করো, লাইক করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমার নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, তোমরাও আমার কবিতাগুলো শোনো এবং পারলে শেয়ার করো। ভালো থেকো সকলে, নমস্কার।